মানুষ চাইলে কি না করতে পারে, মানুষ চাইলে সব কিছুই করতে পারে। একটা মানুষ যদি চায় আর যদি চেষ্টা থাকে তাহলে সব কিছু করতে পারে। আজকে এমন একটা জিনিস দেখাবো যেটা আপনারাও ঘরে বসে খুব অতি সহজে করতে পারেন। সেই জিনিসটা হলো, এটা না, এটা হচ্ছে এটা খাবার, বাচ্চাদের খাবার, বাচ্চারা খুব পছন্দ করে। আসলে এটা না, যে জিনিসটা দেখাবো সেটা হলো, সেটা একটা ফল। সে ফল থেকে আমরা চারা বানাইতে পারি, চারা থেকে বড় বড় গাছ বানাইতে পারি, সেই গাছ থেকে আমরা ফুলও বানাইতে, ফলও বানাইতে পারি। তো বন্ধুরা, আজকে আমরা একটা জিনিস দেখাবো যেটা আপনারাও পারবেন খুব সহজে। তো এটা হচ্ছে একটা মালসা, ভালো করে দেখাচ্ছি না, এটা হচ্ছে একটা মালসা, দধির মালসা। এই মালসা দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। তো এই যে মালসা, মালসা মালসা দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। তো আমি আপনাদের এমন কিছু দেখাবো যেটা আপনারা পারবেন খুব সহজে। তো এই যে দেখুন তো, এই গাছগুলো চিনেন কিনা? এই গাছগুলো আপনারাও তৈরি করতে পারেন। এটা হচ্ছে, কি বলতে পারবেন এটা কিসের গাছ? হ্যাঁ, এটা হচ্ছে ড্রাগন ফলের চারা। এটা হলো ড্রাগন ফলের ফলের চারা। তো আমি এটা বীজ বপন করছি, বেশি দিন হয় নাই, এক সপ্তাহ হয় নাই। তো এই হচ্ছে চারার নমুনা। এখানে আছে ড্রাগন ফলের এই যে ফল, যে বীজ, বীজ থেকে যে চারাগুলো হয়েছে। তো দেখা যাচ্ছে এখানে এখনো পর্যন্ত বীজগুলো দেখা যাচ্ছে, এই যে বীজগুলা বীজগুলো দেখা যাচ্ছে। ইনশাল্লাহ আস্তে আস্তে চারাগুলো বড় হয়ে যাচ্ছে। আর এই আশেপাশে এগুলা হয়েছে কারণ এটা হচ্ছে ধুইছিলাম ভালো করে, ধোয়ার পরে তারপরে এটা হয়েছে। তো আমার ভালো করে শুকানোর দরকার ছিল, আমি এটা আর শুকাই নাই, ভালো করে শুকাই নাই, না শুকাইয়ে তো যেমন ছিল ওইভাবে আর কি এটা বপন করছি। বপন করার পরে এই অবস্থা হয়েছে। তো আপনারা যে কোনো জিনিসের উপর, অর্থাৎ কোনো পাত্রের ভিতর, হয়তো মালসা বা গামলা, যে কোনো বা টব, যে কোনো জিনিসের ভিতর দিয়ে, বা মনে করেন একটা কাপ, এই যে মনে করেন একটা কাপ, এই কাপের ভিতর দিয়ে আপনারা চারা তৈরি করতে পারেন। এটা কোনো বিষয় না, যে কোনো কিছুর উপর দিয়ে চারা তৈরি করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যে জিনিসে চারার বপনটা করেন না কেন, মানে চারাটা বানান না কেন, বীজটা বপন করেন না কেন, তো সেইটাই যেন ঠিক ঠিকভাবে পানি ভালো, মানে পানি যেন জমে না যায়, এমনভাবে পানি দিতে হবে যেন পানি জমে না যায়। ঠিক এইভাবে আপনাদের সাবধানতাভাবে বুঝে শুনে পানি দিতে হবে। তো ঘটনাটা হচ্ছে, আমরা বাজার থেকে যে ড্রাগনটা খাই, এই ড্রাগন থেকে যে বীজগুলো পাই আমরা, এটা দিয়ে চারা বানাতে পারি। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি ড্রাগন ফলের চারা বানাবো। তো যেমন ভাবছিলাম তেমনই করে ফেলালাম, চেষ্টা করলাম, চেষ্টা করে দেখি যে না হয়েছে, কাজ হয়েছে। তো আমি যদি পারি তাহলে আপনারা কেন পারবেন না? তো এখানে দেখতে তো পারতেছেন অনেক চারা হয়েছে, এই যে অনেক চারা হয়েছে। এই বীজটা দেওয়ার পরে তিন দিনের দিন এটা থেকে ছোট করে কল বের হয়েছে, কল মানে চারাটা বের হয়েছে, ছোট ছোট চারা বের হয়েছে। তখন যে মনে একটা স্বস্তি পেলাম যে না, আমিও পারবো, সবাই যদি পারে আমি কেন পারবো না। তো এটার বয়স সাত থেকে আট দিন হয়েছে হয়তো, আমার ঠিক মনে নাই যে কতদিন হয়েছে। তো যাই হোক, এটা অনেক বড় হয়েছে। তো আপনারা যদি চান তাহলে আপনারাও পারবেন। এখানে আছে কোকোবিট, এখানে আছে কোকোবিট আর সার। কোকোবিট আর সারের জন্য গাছগুলা কোকোবিট আর সার দিয়ে আর কিছু মাটি, কোকোপিট সার আর মাটি এগুলা দিয়ে যে কোনো ফলের বীজ দিয়ে চারা বানাইতে পারবেন ঠিক আমার মতো, যদি আপনারা চেষ্টা করেন। চেষ্টা করলে সব কিছুই সম্ভব। তো বন্ধুরা দেখেন, এই যে চারাগুলো বেশ বড় হয়ে গেছে। তো আপনারা যদি চান তাহলে আপনারাও পারবেন, অবশ্যই পারবেন। তো চেষ্টা করলে সব কিছু সম্ভব। ইনশাল্লাহ যখন বড় হয়ে যাবে আবার দেখাবো, আবার দেখানোর চেষ্টা করব। তো এবার যখন চেষ্টা করে সফল হয়েছে, ড্রাগন ফলের চারা যখন আমি বানাইতে পারছি ইনশাল্লাহ, এরপর আপেল, কমলা লেবু, যে যে ফলগুলো আমি পাবো এগুলার চারা বানানো তো বানাতে বানাতে পারি, অর্থাৎ আমার আগ্রহটা জেগে গেছে। কারণ ড্রাগন ফল থেকে যেহেতু আমি চারা বানাতে পারছি, এটা ফল থেকে যেহেতু আমি চারা বানাতে পারছি, ফলের বীজ থেকে যে যে চারাটা বানাতে পারছি, ইনশাল্লাহ আমি পারবো। আমার আস্থা ভরসা আছে, আমি অবশ্যই পারবো। তো এটা আসলে আমার আমার কাছে অনেকটা আনন্দের। আমি ভাবছিলাম একটু বড় হলে যখন চারাটা বড় হয়ে যাবে, আরও বড় গাছে কাটা কাটা ধরবে, গাছে যখন কাটা কাটা ধরবে তখন আমি দেখাবো, কিন্তু না, আমি আসলে তখন দেখাতে চাইছিলাম কিন্তু না, তো আমি এখন দেখালাম। এখন এই অবস্থায় আছে, তো যখন আর একটু বড় হবে, গাছে কাটা কাটা ধরবে, গাছটা বড় হয়ে যাবে, তখন আমি আবার দেখাবো। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। তো আপনারা যদি চান, আপনাদের মনে যদি মনোবল থাকে আর যদি আপনাদের ইচ্ছা থাকে তাহলে অবশ্যই পারবেন। তো আবারও বলতেছি, এটা কোকোপিট, সার আর কিছু মাটি, এটার মিশ্রণে এই চারাটা তৈরি হয়েছে। এই মিশ্রণ দিয়ে যে কোনো ফলের, যে কোনো বীজের চারা হবেই হবে ইনশাল্লাহ, যদি আপনারা চেষ্টা করেন। তো এই হচ্ছে গাছ, ভালো করে দেখেন গাছগুলো কত ভালো, কত সুন্দর হয়েছে। আর এই যে সাদা সাদা অংশ দেখতেছেন, এগুলো হচ্ছে এই যে এরকম হয়, এগুলো নষ্ট না। এই যে এই যে বীজটা, বীজের বীজের থেকে হয়েছে, দেখেন ভালো করে দেখেন গাছের গোড়ায় এই যে সাদা সাদা অংশ, এটা হচ্ছে চারা যখন হয়েছে তখন থেকে এরকম হয়েছে। তো এটা কিছু হবে না, আমার জানা মতে কিছু হবে না। যখন বড় হবে, আবার যখন গাছে কাটা কাটা হয়ে যাবে, ওই যে সবেমাত্র দুটা পাতা, যখন গাছগুলো বড় হয়ে যাবে তো আবার দেখাবো, আবারও আপনাদের সামনে নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।